নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প গ্যাস-মিত্রতার শোচনীয় পরিণাম। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
খুব ভোরে ওঠার একটা উপকারিতা আছে, হাইজিনের বইয়ে পড়েছিলাম। সেই থেকে আমার ভোরে ওঠার বদভ্যাস। এখন বাড়ির সবাই ঘুমন্ত, কাকচিল পর্যন্ত নিঃসার। একবার বাথরুমে যাই আর একবার বারান্দায় এসে দাঁড়াই, শুকতারার সঙ্গে সাক্ষাৎ হয়। বাড়ির কেউ আমার আগে ভোরে উঠতেই পারে না। হ্যাঁ, খুব ভোরে আমি উঠি, উঠেই একটু ঘুমিয়ে নিই। তারপর প্রাতর্নিদ্রাটা সেরে উঠতে উঠতে আটটা বেজে যায়। বাজবেই তো, না ওঠা খুব সহজ সাধ্য নয়। প্রথমে তো ময়লা ফেলা গাড়িগুলোর ঘরর ঘরর, তারপর রামাবতার সিংয়ের রাম ভজন, আর তারপরেই বাড়ির বাচ্চা কাচ্চাদের চ্যাঁ ভ্যাঁ, পাড়ার উজবুক ছোঁড়াদের চেঁচিয়ে রিডিং পড়া, এই সব শুরু হয়। আর এর মধ্যেই অন্যমনস্ক হয়ে আরামে গড়াগড়ি দেব তার আর জো আছে কি? সটান চলে এলাম মেজো মামার বাড়ি, সেই জন্যেই। কিন্তু এখানে এসে আর এক উৎপাত। না, আমার ভোরে ওঠার অভ্যাস ঠিকই বজায় আছে, তাতে কেউ হস্তক্ষেপ করেনি। তবে মামার বাড়ি কয়লা উনুনের কারবার, খুব ভোরেই উনুনে আঁচ দেওয়া হয়। রান্নাঘর আবার একতলায়, কাজেই আগুন দেবার কয়েক মিনিটের মধ্যেই ধোঁয়া একতলা, দোতলা, তেতলা ভেদ করে বাড়ির চিলে কোঠা পর্যন্ত বেরিয়ে ছাপিয়ে ওঠে। কোনো ঘর বাকি থাকে না। দরজা ভালো করে ভেজিয়ে হুড়কো দিয়ে কিছুতেই নিস্তার নেই, ধোঁয়া ঢুকবেই। আর সে কি ধোঁয়া, চোখে কানে দেখতে দেয় না, দম বন্ধ হবার জোগাড়। বাপ রে বাপ, সকাল সন্ধ্যায় রোজ এই উপদ্রব। সন্ধ্যায় ধোঁয়া খাওয়ার চেয়ে হাওয়া খাওয়াটাই আমি বেশি পছন্দ করতাম, কাজেই বেরিয়ে পড়তে কোনোদিন দ্বিধা করিনি। কিন্তু সকালবেলার দিকটায় বিছানা আঁকড়ে কদিন তো খুব জুতলাম, কিন্তু না, আর পারা যায় না, পরাজয় স্বীকার করতেই হলো। তারপর থেকে ভোরে ওঠার পরই ধূম্রলোচনের প্রাদুর্ভাব হতে না হতেই তীর বেগে প্রাতঃভ্রমণে বেরিয়ে পড়ি, পাশ বালিশের দিকে ভ্রুক্ষেপ না করি। দিন কতক মুখ বুজে প্রাতঃভ্রমণই করলাম, কিন্তু কাহাতক আর পারা যায়, হলোই বা ভোরের হাওয়া। একদিন মেজ মামাকে মুখ ফুটে বলেই ফেলি, এই জানেন কয়লার উনুন ভারী অস্বাস্থ্যকর। সেই দিন এক বইতে পড়ছিলাম।
কেন, হজম হয় না বুঝি?
না না, হজম নয়, ভারী ধোঁয়া হয় কিনা।
মেজো মামা অবাক হয়ে যান।
কোন বইয়ে লিখেছে কথা?
কোন বই? আমি আমতা আমতা করি। বইটা বইটা হচ্ছে হাইজিন, আমাদের স্কুলের বই।
বইয়ে লিখেছে এমন কথা? আশ্চর্য, আমি তো জানতাম কাঠের উনুনেই ধোঁয়া হয়।
কাঠের উনুনে হয় হরদম ধোঁয়া, আর কয়লার উনুনে বেদম ধোঁয়া। অবশ্য প্রথম দিকটাতেই কেবল, কিন্তু তাতেই যা স্বাস্থ্যের ক্ষতি করে তার পূরণ হবার নয়। বইয়ের দরকার কি, চোখেই দেখতে পাওয়া যায়। এতগুলো কথা এক নিঃশ্বাসে বলে যাই। মেজো মামা যেন একটু কাবু হন। কেন দেখতে পান না? আমি বলেই চলি। কড়ি কাঠগুলোর পর্যন্ত কি অবস্থা হয়েছে, দেওয়ালের চেহারার দিকে তো তাকানো যায় না, কালি ঝুলি একাকার। বাড়ি ঘরগুলো তো হাড়কালি হয়ে গেল। দেরাজ, টেবিল, আয়না, আলমারির হাল দেখলে কান্না পায়। আর কাপড় চোপড়গুলো তো দুদিন যেতে না যেতেই কালো মেরে যাচ্ছে। কোনো দিকেই চোখ ফেরানোর উপায় নেই। এসব কেন, কি জন্যে?
অহ, ওই কয়লার উনুন, তাই?
মেজো মামাই ঘাড় নেড়ে উত্তর দেন, সব তো বাইরের দশা, কিন্তু ভেতরের ভেতরের কথাটা কি একবার ভেবেছেন?
আম, ভেতরের না ভাবিনি তো। এ, কিসের ভেতরের কথা?
আমাদের ভেতরে, আমাদের নিজেদের ভেতরে। বাইরে যেমন দেওয়ালে কালি ঝুলি দেখছেন, তেমনি আমাদের হার্টের লাংসের ভেতরেও অমনি কালি ঝুলি পড়ে যাচ্ছে এই ধোঁয়ার অত্যাচারে। এই কথাই হাইজিনে লিখেছে। এইবার মেজো মামা সত্যি বড় কাহিল হয়ে পড়েন।
আ, আ, বলিস কি, এই কথা লিখেছে হাইজিনে? তা লিখবেই বা না কেন, এ তো কিছু আশ্চর্য কথা নয়। বাইরে যেমন ভেতরেও তেমনি, কালিঝুলি পড়তে বাধ্য।
ঘাড় হেঁট করে কিছুক্ষণ কি যেন ভাবেন।
যাক, একটা উপায় হয়েছে, এর প্রতিকার বের করা গেছে।
আমি মাতুলের দিকে তাকাই।
কাল সকালেই মিস্ত্রি ডাকিয়ে বাড়ি ঘরে চুনকামের ব্যবস্থা করে দিচ্ছি, তাহলেই আর কালি ঝুলি থাকবে না, সব পরিষ্কার।
সে তো বাইরের করলেন, কিন্তু ভেতরের?
আম, ভেতরের
মেজো মামা আবার ভাবিত হয়ে পড়েন।
ভেতরের কি করা যাবে? ভেতরে তো চুনকাম করা যায় না। আ, আ, তাহলে আচ্ছা, তুই যদি বলিস তবে চুনের জল খেলে কেমন হয়? না সেই লাইম জুস যেটা তোর চুলে দেয়।
আমি কি তাই বলেছি?
আহা, তুই কেন বলবি, তোর হাইজিন কি বলে?
মেজমামা উৎসুকভাবে আমার উপদেশের প্রতীক্ষা করেন। লাইম জুস টুস খাওয়ার কি দরকার, অত কাণ্ড করবার কি দরকার মামা? তার চেয়ে একটা কাজ করলেই তো হয়, আমাদের বাড়ির মতো গ্যাসের ব্যবস্থা করলেই তো পারেন।
গ্যাস?
মেজমামা চোখ জ্বলে ওঠে।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। আহ, এতদিন মাথাতেই আসেনি এই কথাটা। তাই তো, তাই করলেই তো সব হ্যাঙ্গামা চুকে যায়। ঠিক বলেছিস, ঠিক বলেছিস। মানে তুই না, তুই আর কি বলবি, তোর হাইজিনের কথাই ঠিক।
মেজমামা তৎক্ষণাৎ গ্যাস কোম্পানিকে টেলিফোন করে দেন বাড়িতে গ্যাসের কানেকশন দেবার জন্যে। আমিও পরদিন সকালে সুখ স্বপ্ন দেখতে শুরু করি। গ্যাসের আমদানির পর দিন কত খুব সুখেই কাটল। গ্যাসে সব রান্না বান্না হয়, ধুমধারাক্কা একেবারে বন্ধ। তাছাড়া আরো কত রকমের সুবিধা। স্নানের ঘরে গরম জল পাওয়া যেতে লাগলো, শীতও পড়ে এসছিল। ফুলকপির ডালনার সঙ্গে গরম জলে চান, এমন সুখকর স্নানাহারের যোগাযোগ কপালে খুব কমই লেখে। কেরোসিনের হ্যারিকেন তুলে দিয়ে গ্যাসের বাতির বন্দোবস্ত হলো। প্রচুর ঠান্ডা আলোয় চোখ যেন জুড়িয়ে যায়। আমরা সকলেই গ্যাসের দারুণ ভক্ত হয়ে পড়লাম। আমি তো বলেই ফেললাম, হ্যারিকেনের আলোয় এদিন কেবল কানা হতেই বাকি ছিল। কি খাসা আলো দেখছেন মামা, ইলেকট্রিক কোথায় লাগে? মেজ মামা মাথা নাড়েন।
হুম হুম হুম, ঠিক বলেছিস, ঠিক বলেছিস। গ্যাস মানুষ নয় রে, দেবতা, আসল দেবতা। দ্বাপরে ছিল ব্যাসদেব, আর কলিতে এই গ্যাসদেব।
গ্যাসের মিটারটি মামার ভারী প্রিয়। দিনরাত তার দিকে মামার নজর। একটা স্পেশাল চাকরি বহাল করে দিয়েছেন, সে সদা সর্বদা ওটা তোয়াজ করছে। মিটারের একটু অযত্ন, ঝাড় পোঁছে ঈষৎ অবহেলা হয়েছে কি, অমনি বেচারা জরিমানা হয়ে যাচ্ছে। মামা বললেন,
বুঝলি, ওই মিটারটি হচ্ছে গ্যাসের মালিক, ওইটি আসল, ওইখান থেকেই গ্যাস তৈরি হচ্ছে।
হুম, আমি প্রতিবাদ করতে যাই।
আহা, তৈরি না হোক, তৈরি যেখানে খুশি হোক না, ওই মিটারই সেই গ্যাস আকর্ষণ করে টেনে আনছে আমাদের বাড়ি। আর কিরকম ওর মাথা, কত কত গ্যাস খরচ হচ্ছে তার ঠিক ঠিক হিসেব রাখছে সেই সঙ্গে। কম কথা নয় তো।
মাস কাবারে গ্যাসের বিল এলো। এমন কিছু নয়, কয়লা ও কেরোসিনে যা খরচ হতো তার চেয়ে কিঞ্চিত বেশি হয়তো, কিন্তু তেমনি আরামের দিকটাও তো বিবেচনা করবার। মামার ভয় ছিল কত টাকাই না জানি দিতে হবে, কিন্তু সামান্য কয়েকটা টাকা দেখে তিনি প্রবল দীর্ঘশ্বাস ফেললেন, যেন প্রকাণ্ড একটা বোঝা তার মাথা থেকে নেমে গেল। পিয়নের বিল চুকিয়ে তাকে বকশিস করে ফেললেন আনন্দের আতিশয্যে।
আমাকে একটা টাকা দিয়ে বললেন,
যা যা বায়োস্কোপ দেখে যা, ভাগ্নেরা প্রায় হাঁদা হয়, তুই সেরকম একেবারেই না। তোর বুদ্ধিতেই না তোর আর বুদ্ধি কি, তোর হাইজিনের বুদ্ধি বলতে হবে। সে যাই হোক, গ্যাসটা নিয়ে মন্দ হয়নি।
বায়োস্কোপ থেকে ফিরে দেখি মিটারের গলায় গোড়ের মালা ঝুলছে। জানা গেল ওর জয়মাল্যের জন্য মামাই দায়ী। মালাটা হস্তগত করব কিনা ভাবছি, এমন সময় মামা নেমে এলেন, যেন আমার আগমনের অপেক্ষাই করছিলেন।
দেখ দেখ এরকম মানিয়েছে, দেখ দেখি, মালা পরে যেন হাসছে। ওর আমি আজ থেকে নতুন নামকরণ করেছি। মিটার মানে তো মিত্র, যেমন প্রেমের মিত্র হচ্ছে প্রেমের মিটার, তাই আজ থেকে ওর নাম দিলাম গ্যাস মিত্র। এই তুই কি বলিস?
আমি কি বলবো, মামার কথায় সায় দিতেই হলো আমাকে। হ্যাঁ, তবে ঠিকই হয়েছে, বলতেই হবে, না বলে উপায় কি। মেজো মামা আমার দিকে সন্দিগ্ধ দৃষ্টিপাত করেন।
দেখ, এই ফুলের মালায় হাত দিস নে যেন, তোর জন্য একটা ফুল আমি রেখে এসেছি ওই টেবিলে।
কদিন থেকে শীতটা একটু জোরে পড়েছিল। মেজো মামা আপিস থেকে ফিরে হঠাৎ গ্যাস মিত্রের গায়ে হাত দিয়ে দেখেন দারুণ ঠান্ডায় তিনি কনকন করছেন। তৎক্ষণাৎ মিত্রবরের খাস খানসামার তলব হলো। মামা তো একেবারে বাড়ি মাথায় তুলেছেন।
হ্যাঁ, ও কিনা গ্যাস চালিয়ে আমাদের সকলকে গরমে রাখছে, আর ওরই এই দুর্দশা। এই প্রচন্ড শীতে বেচারা একেবারে ঠান্ডা মেরে গেছে। হ্যাঁ,
খুব করে মাসাজ করা হলো। খানসামা, আমি, মামা তিনজনে মিলেই হাত চালালাম, কিন্তু শৈত্য কমার কোনো লক্ষণ দেখা গেল না। মামা মিটারের গায়ে কান পেতে শোনেন।
কোনো আওয়াজও পাওয়া যাচ্ছে না রে, চলছে কিনা কে জানে। হায় হায়, এমন মিত্র আমাদের মারা পড়লো। কেবল কেবল তোদের অমনোযোগ।
তারপর মামা মাথা ঘামাতে লাগলেন। মামার মাথা ঘামালেই কিনারা হয়, কেমন করে যেন হয়ে যায়, আমি বরাবর দেখে আসছি। তিনি হুকুম করলেন,
গরম জল, গরম জল কর, করে ঢাল ওর মাথায়।
বালতি বালতি গরম জল মিটারের মাথায় পড়তে লাগলো। অল্পক্ষণেই মিত্র মহাশয়ের দেহ তেতে উঠল। মামা তখন একটা পোকার নিয়ে এক জায়গায় গর্তের মতো ছিল, তারই সুযোগ নিয়ে ভালো করে ভেতরটা খুঁচিয়ে দিলেন। তারপর আর একটা ছেঁদার মধ্যে একটা শিক চালালেন, চালিয়ে মিটারের ভেতরটা খুব কষে ঘুরিয়ে দিলেন, গায়ে যত বল ছিল সব দিয়ে।
মুহূর্ত মধ্যেই মিস্টার মিটারের পরিবর্তন দেখা যায়। আগেও তিনি চলতেন, কিন্তু তার চালচলন কেমন যেন নিঃশব্দ ছিল। এখন তার ভেতরের কলকবজা যেন সজোরে আর সশব্দে চলতে শুরু করেছে। আগে এমনটা ছিল না। মিত্র দেহে নবজীবনের সঞ্চার দেখে মেজমামা খুব আনন্দিত হয়ে উপরে গেলেন। মিটারের উৎসাহের লক্ষণ আমরা সকলেই লক্ষ্য করছি কদিন থেকে। তার ভেতরের যন্ত্রপাতি প্রবল উদ্যমে চলেছে। বাড়ির সব জায়গা থেকেই মিটারের আওয়াজ শোনা যায়। মেজমামা ভারী খুশি। মিত্র মহাশয়ের ব্যায়াম তিনি চিকিৎসা করে আরাম করেছেন। মাস কাবারে যথারীতি গ্যাসের বিল এলো। গ্যাসের বিল দেখে মামার চক্ষু স্থির, আমাদেরও চোখ ছানা বড়া হয়ে এলো। মেজো মামা নাকি এই মাসে পনেরো লক্ষ ফিট গ্যাস পুড়িয়েছেন, আর সেজন্য তার কাছে গ্যাস কোম্পানির পাওনা হয়েছে দেড় লক্ষ টাকা। বিলের টাকাটা অবিলম্বে দিয়ে দেবার অনুরোধ করা হয়েছে। মেজো মামার মাথার চুল সব খাড়া হয়ে উঠল, আর তার মাথার চুল নামার আগেই মেজো মামি ফিট হয়ে পড়লেন। পনেরো লক্ষ ফিটের পর আরেক ফিট বাড়ল। মানসিক অঙ্ক কষে আমি হিসেব করলাম,
হ্যাঁ, দেড় লক্ষ টাকা।
এই বলতে বলতে মামা বেরিয়ে পড়লেন সোজা গ্যাস কোম্পানির আপিসের উদ্দেশ্যে। এই প্রথম তিনি বেরুবার মুখে মিত্রবরের প্রতি দৃকপাত করতেই ভুলে গেলেন। গিয়ে কেরানিদের একজনকে জিজ্ঞাসা করলেন।
এ মাসে কত গ্যাস তোমরা তৈরি করেছো? ঠিক বলতে পারবো না, তবে দশ লক্ষ ফিট এইরকম আন্দাজ। কিন্তু আমার বিলে দেখছি তোমরা যা তৈরি করেছো তার চেয়েও পাঁচ লক্ষ ফিট বেশি চার্জ করেছো তোমরা। এই ভুলটা শোধরানো দরকার। কই বিল দেখি। হুম, ও ঠিকই আছে, মিটার দেখেই ওই বিল করা হয়েছে কি না, মানে ও হচ্ছে আপনার মিটারের হিসেব। তা বলে যা গ্যাস তৈরি হয়েছে তার বেশি তো আমি কখনো খরচ করতে পারি না, তাই নয় কি? তা আমরা কি করব? মিটারের হিসেব কখনো ভুল হতে পারে কি?
কেরানিটি সবিনয় জবাব দেয়।
বৈজ্ঞানিক সত্যের উপর তো আমাদের কলম চালাতে পারি না মশাই, আমরা মিটারের ওপরেই নির্ভর করি। মিটার যদি বলে আপনি ষাট লক্ষ ফিট গ্যাস পুড়িয়েছেন, তবে আপনি তাই পুড়িয়েছেন। এমনকি যদি আমাদের সে মাসে এক ফিট গ্যাস না তৈরি হয়, তবুও ধরে নিতে হবে আপনি তাই পুড়িয়েছেন। <laughs>
মেজমামা বলেন,
বেশ, আমিও সোজা পাত্র নই। আমার নাম অবিনাশ মিটার। যা ন্যায্য পাওনা তোমাদের আমি তাই দেব, তার বেশি কানা করিও না। হ্যাঁ, বাড়তির জন্য আমি এক পয়সাও দেব না। তবে দশ লক্ষ ফিট যা আমার পক্ষে খরচ করা সম্ভব, তার জন্য এক লক্ষ টাকা দিতে আমি প্রস্তুত আছি। আমার বাড়ি ঘর বেচে ফতুর হয়েও তা আমি দেব, কিন্তু ওই বাড়তি পঞ্চাশ হাজারের জন্য এক পয়সাও নয়।
কেরানি বলল,
<laughs> পুরো বিলই আপনাকে চোকাতে হবে, তা না হলে আমরা গ্যাস বন্ধ করে দেব। বেশ বেশ, তাই দাও তাহলে।
বলে মেজমামা রেগে বাড়ি চলে আসেন। ইতিমধ্যে মিত্র মহাশয় মেজমামা এসেই লক্ষ্য করে দেখেন বিল হবার পর থেকে আরো দশ লক্ষ ফিটের হিসেব তৈরি করে রেখেছেন এবং প্রতি মুহূর্তেই ফিটের পর ফিট বেড়েই চলেছে। যেরকম মিনিটে মিনিটে হাজার হাজার টাকার অঙ্ক বাড়ছে, তাতে আর কিছুদিন চললে গ্যাস কোম্পানির কাছে তার দেনা গত মহাযুদ্ধের সম্মিলিত শক্তিরা সবাই মিলে আমেরিকার কাছে যা ঋণ করেছিল তার সীমা ছাড়িয়ে যাবে বলে তারা আশঙ্কা হতে লাগল। মেজ মামার মেজাজ গেল ক্ষেপে। তিনি এক লোহার ডান্ডা নিয়ে এসে বলা নেই কওয়া নেই দুর্দার করে মিটারকে পিটাতে শুরু করলেন। যতক্ষণ ওই পদার্থ নিতান্ত অপদার্থে পরিণত না হলো ততক্ষণ ওকে রেহাই দিলেন না। তারপরে ওই জড়পিণ্ড ভূতপূর্ব গ্যাস মিত্রের খানসামাকে দিয়েই বাড়ি থেকে বহু দূরে রাস্তার চৌমাথায় ডাস্টবিনে ফেলে দিয়ে আসার ব্যবস্থা করলেন। তারপরে তিনি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। পরের দিন থেকে আবার সেই ধূম্রলোচনের প্রাদুর্ভাব শুরু হলো।
শুনছিলেন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প গ্যাস-মিত্রতার শোচনীয় পরিণাম। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।